ছিলাম ক্যাম্পাসে সবুজ ঘাসে উড়ন্ত রঙিন প্রজাপতি। তাহেরা আফরোজের কাছ থেকে গানটা যেদিন পেলাম, প্রথমে যথারীতি গানটা নিয়ে বারবার স্টাডি করতে হলো, বারবার পড়ছি আর ভাবছি, ভাবছি আর পড়ছি, কি সুর করা যায়, কি সুর করব। তো গানটা পুরোটা পড়ার পর আমি ভালোভাবে বুঝে গেলাম এটা বন্ধুদের নিয়ে গান, এবং অনেক বন্ধুদের নাম আছে, অনেক ঘটনার কথাও আছে। তো স্বাভাবিকভাবে এটা বাংলাদেশের বিখ্যাত গান কফি হাউসের এই গানটার কথাই মনে করিয়ে দেয়। তখনই আবার এই চিন্তাটাও মাথায় এসে গেল যে এই গানটার সময় আমার খুব খেয়াল রাখতে হবে যেন আমি প্রভাবিত না হয়ে যাই ওই গানটার মতো, মানে বারবার ওটার প্রভাব চলে আসছে মনের মধ্যে, কিন্তু ওটার দ্বারা প্রভাবিত হওয়া যাবে না, নিজের কাছে নিজের একটা শাসন। আর ওই গানটা এত সুন্দর, এত জনপ্রিয়, বিশ্ববিখ্যাত একেবারে, ভীষণ ট্যালেন্টেড সুরকার সুপর্ণকান্তি ঘোষ এই সুরটা করেছেন অসাধারণ। তো এটাকে একপাশে সরিয়ে বা কিভাবে আমি কিভাবে কি করব এই চিন্তাতেই আমার কয়েকদিন কেটে গেল। তারপরে ভাবলাম যে যেভাবেই হোক এটা একটু অন্যরকম গান, এটা খুব জমানো একটা সুর, এটা করতেই হবে আমার, যেভাবেই হোক আমার মাথা থেকে বের করতে হবে। তো আমি ভাবলাম কোন ধরনের সুর নেব নেবো এরকম ভাবছি। তো আমি যখন নেদারল্যান্ডে পড়াশোনা করতাম, আমার অনেক স্প্যানিশ ক্লাসমেট ছিল, ওরা খুব স্প্যানিশ গান শুনতো। আমি খেয়াল করতাম ওদের গানগুলো খুব জমানো। আমি ভাবলাম যে হ্যাঁ, স্প্যানিশ সুর থেকে আমি কিছু নেবো, হয়তো পুরোটা না। শুরু করলাম আধুনিক বাংলা গানের সুর দিয়ে। তারপরে যখন এই লাইনটা চলে আসলো, আবার জমবে দারুণ আড্ডা, এই গানটা কিন্তু আমাকে মনে করে দিল সেই গানটা, আবার কি আবার জমেছে মেলা, বটতলা হাটখোলা, বটতলা হাটখোলা, এটা থেকে আমি আসলে বের হতেই পারলাম না, রেখে দিলাম। হ্যাঁ, এটাকে কি বলবো, এটা আমার পছন্দ, আমি আত্মীকরণ বলি, অন্য কোনো ভাষায় আমি যাব না। এই সুরটা ভালো লেগেছে, মিলে গেছে, রেখে দিয়েছি। তারপরে আবার এরপর আমার গতি এসে গেল, চলতে থাকলো আমার নিজের মতো করে। অস্থায়ীটা শেষ করলাম, অন্তরা গিয়ে সে শুরু করলাম যে এবার দেখি স্প্যানিওলাগুলো কিভাবে আনা যায়। কয়েকদিন খুব গান শুনলাম, স্প্যানিশ গানগুলো শুনতে শুনতে খেয়াল করলাম যে ওমা, স্প্যানিশ গানগুলো সবগুলোই অরিজিন হচ্ছে যে অ্যারাবিয়ান সুর। এটার একটা ঐতিহাসিক কারণও আছে, তাই না? আমরা সবাই জানি যে আরব সাম্রাজ্যের মধ্যে ছিল, কাজে কালচারাল ইনফ্লুয়েন্সটা আসা খুব স্বাভাবিক। এটাও আমার কাছে একটা আবিষ্কারের মতো মনে হলো। তাই তো তখন বারবার কিছু অ্যারাবিয়ান গান শুনলাম, একবার কিছু স্প্যানিশ গান শুনলাম, শুনতে শুনতে আমার নিজের নিজস্ব একটা ধারণা আমার মনে আমি তৈরি করে নিলাম। তো ওই ধরনের সুর দিয়েই অন্তরাটা শুরু করলাম।
বাস জমে গেল আমার মতে আর কি, বাকিটা দর্শক শ্রোতা বলবেন। সুর চলছে, অন্তরা সুর চলছে। এরপর আমার একটা গতি এসে গেছে ততক্ষণে। আর এমনিতে আমার যে কোনো গানে রাগ রাগিনী ছোঁয়া একটা চলে আসেই আসবে, যথারীতি এর মধ্যেও আমার রাগ কিরবানি চলে আসলো। এটা আমার ফেভারিট রাগ, আমার প্রায় গানের সুরে কিছু না কিছু চলে আসে। কিরবানিও থাকলো, তারপরে অন্য অন্য যা কিছু বললাম সবই থাকলো। গানের একটা জায়গায় একটা ছোট্ট অংশ, ছোট্ট একটা বাক্য ইংরেজি, জাস্ট ফিলিং ওয়ান্ডারফুল। এই জায়গায় এসে মনে হলো এই জায়গাটাকে আবার অন্যরকম করতে হবে। ওয়ান্ডারফুল একটা, এটা হচ্ছে একটা ইংরেজি কথা, এটাতে একটু ওয়েস্টার্ন প্যাটার্ন থাকতে হবে। এটা নিয়ে কয়েকবার সুর করলাম, এক একবার এক একটা সুর করি, না ভাল লাগে না, আরেকটা সুর করি। মানে পুরো গানের জন্য যা সময় দিয়েছি এই ওয়ান্ডারফুল কথাটা নিয়ে অতখানি সময় দিলাম। 2 3 4 রকম সুর করার পর একটা মনে হলো না এটা রাখি, আচ্ছা রেখে দিলাম। আবার চলতে থাকলো, গান কিন্তু শেষ হয়নি, গানটা একটু বড় আসলে, একটু একটু ন্যারেটিভ টাইপের, তো একটু অনেকের কথা আছে, গানটা একটু বড়। তো বাকিটা সুর করতে লাগলাম, আর গতি এসে গেছে, আর কোনো চিন্তা নাই। এইভাবে গাইতে গাইতে এক সময় শেষ করলাম। তো গান শেষ করার পর আসলে যে আনন্দটা হয় কমপ্লিট করার পর, এটা ভাষায় বোঝানো যাবে না। এটা যারা সুর নিয়ে কাজ করে, সুর নিয়ে কেন, এটা যে কোনো শিল্পের মাধ্যমে কিন্তু কথাটা প্রযোজ্য, যিনি যার মিডিয়াতে কাজ করেন। আমার এই প্রসঙ্গে মনে পড়ছে যে প্রয়াত সুরকার বাসুদেব ঘোষ আমাদের সাথে বেশ ভালো সম্পর্ক ছিল, ওনার স্টুডিওতে অনেক সময় কাটিয়েছি। উনি বলতেন যে একটা গান রাত জেগে জেগে সুর করে যখন শেষ করি, তখন এমন একটা মনে হয় সারা বাড়ি সব কিছু ভেঙে চুরে ফেলি একেবারে, এত আনন্দ হয়। তো আমি কথাটা ফিল করেছি আর কি, আসলে ওই ধরনেরই একটা ব্যাপার, অথবা ওই ধরনের নয়, অন্য কিছু, যার যারটা তার তার মতো, কিন্তু আসলে একটা অনির্বচনীয় অনুভূতি। তখন আর কি করবো, গান তো কমপ্লিট, তখন হারমোনিয়াম বাজিয়ে কয়েকবার কয়েকবার করে গাইলাম। এই হলো আমার গান সুর করার গল্প।